চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেলা হচ্ছে জব্বার মিয়ার বলি খেলা। আজকে জব্বার মিয়ার বলি খেলার লাস্ট দিন, সেই জন্য আমি আমার জামাইকে জোর করে নিয়ে যাচ্ছি। বলতেছে হাজব্যান্ড ম্যাটেরিয়াল হতে হলে অবশ্যই জব্বার মিয়ার বলি খেলায় নিয়ে যেতে হবে। এদিকে আমার মেয়ে তো যেখানে কুকুর দেখে সেখানে পাগল হয়ে যায়। ওমা, যাইতে না যাইতে দেখতেছি যেখানে সবাই ঝাড়ু নিয়ে যায়, হই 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 রই রই শুরু করে দিছে। আসলে কি জব্বারের বলি খেলার আসল আকর্ষণই হচ্ছে এই ঝাড়ু। আর সাথে সাথে এখানে এই ফুলের ইয়াগুলা মানে মাথার টুপিগুলো দেখলাম, এগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল, বাট আমার মেয়ের মাথায় একটাও হচ্ছিল না, যার কারণে নেওয়া হলো না। আর এই ভিডিওটা মূলত হচ্ছে যারা তো জব্বার মিয়ার বলি খেলা গেছে তারা তো দেখছেন দেখছেন, আর যারা যান নাই, যারা আউট ডিস্ট্রিক্টে থাকেন কিংবা অনেক দূরে থাকেন তাদের জন্য মূলত এই ভিডিওটা আমার করা মেলায় গিয়ে। আর এখানে দেখতেছিলাম কাকড়ার কি জানি ওষুধ বিক্রি করতেছিল, আল্লাহ জানে, কিছু বুঝতেছি না, মাথায় তো কিছুই ঢুকলো না। তাই এখানের মধ্যে তালপাকার এই যে বাতাস খাইতেছিলাম বা আর তালপাকার পাখনাগুলো অনেক বেশি দাম বলতেছিল। আর এখানে ঝাড়ুগুলা চাই চাই লন, বাছি বাছি লন, সবাই নিচ্ছিল। আমিও নিছি দুইটা, সবার থেকে দেখে দেখে আমিও নিয়ে নিলাম আমার আম্মুর জন্য। আর এখানে এই চুড়ি রাখার এই যে ঢাকনিগুলা অনেক বেশি সুন্দর লাগতেছিল, আমি জানি না আসলে কি বলে, র‍্যাক বলে হয়তো বা। আর এটা তো সেই হচ্ছে চালের গুঁড়া জিলাপি, যে মজা, বাট আমি নিই নাই কারণ আমার মিষ্টি খেতে তেমন ভালো লাগে না, আমার ঝাল প্রিয়। আর ছোটোকালের এই গাড়িগুলোর কথা হয়তো সবারই মনে আছে, তখন ছোটোকালে গেলে আমি অনেক নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যেতাম। আমার বাচ্চা তো এখনও ছোটো, সে তো এগুলো নিয়ে খেলতে পারবে না। আমার জামাই একটা নিছে, আমি বলছি তুমি খেলা করো, কারণ তোমার তো এখনও বাচ্চা, নিজেকে তো অনেক বাচ্চা মনে করো, তোমার তো খেলার বয়সই যায় না। আর এখানে অনেক সুন্দর সুন্দর খেলনা মানে উঠছিল, অনেক বেশি সুন্দর লাগতেছিল মেলার এই জিনিসগুলো। আসলে মেলা তো বাচ্চাদের জন্যই। আর এখানে
আর মেলার এই পুঁতির মালাগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আসলে পুঁতির মালা আমাদের সব মেয়েদেরই তো পছন্দের জিনিস। আর এখানে মিলে আমি তাল পাখার এই যে ঠান্ডা বাতাস খাচ্ছিলাম, অনেক বেশি ভালো লাগে এই তাল পাখার বাতাসগুলো। এখন তো আসলে কেউ বাতাস খায় না, কারণ হচ্ছে ঘরে ঘরে তোমার জেনারেটর, তারপর হচ্ছে চার্জার ফ্যান এগুলো চলে আসছে। আর এখানে ঢোল খেলনাগুলো সব বাচ্চাদের মোটামুটি প্রিয়, কারণ সব বাচ্চারাই এরকম ঢোলগুলো নিয়ে যাচ্ছিল। আমিও ঢোল বাজাইছি একটু, কারণ আর আমার জামাই তো এখানে বাঁশি বাজাচ্ছিল, বাঁশি তো সে বাজাইতেই জানে না, দুইটা তিনটা বাঁশি নিছে, তারপর লাস্টে ফাইনাল একটা বাঁশি বাজাতে পারলো। আর এখানে তো সাকিব খানের ওই যে ডায়লগটা, জিল্লু মাল দে, জিল্লু হেলিকপ্টার রেডি কর, এগুলো বলে বলে বলতেছিল যে জিল্লু শরবত রেডি কর। আর এখানে তো এই খেলনাগুলো অনেক ইউনিক ছিল, এই যে ছাতির মধ্যে লাইট, তারপর হচ্ছে হারিকেনের মধ্যে লাইট, এই জিনিসগুলো অনেক বেশি ইউনিক, এগুলো ঘর সাজাতে অনেক বেশি সুন্দর লাগবে। আর এই জিনিসগুলো এই প্রথম আমি দেখছি, আগে কিন্তু এগুলো ছিল না। ইউনিক জিনিস কিন্তু অনেক সুন্দর। আর এখানে এই আল্লাহর এই দেওয়ালাগুলো অনেক বেশি সুন্দর লাগতেছিল, দেয়ালের মধ্যে যেগুলো আটকায় আর কি। আর চুড়ি, চুড়ি তো মেয়েদের একটা মানে কি বলবো অবসেশন বলতে পারেন, লাভ বলতে পারেন, মানে চুড়ি এনে দিলে হয়েছে মেয়েদের আর কিছু লাগে না। আর ঘর সাজানোর জন্য মেইন আকর্ষণ হচ্ছে এগুলা, এই লাইটিংগুলো। এখানে এত ভিড় ছিল। আর এই যে মানে তৈরি করা, কাঠের তৈরি করা এই জুয়েলারিগুলো অনেক বেশি সুন্দর ছিল। এগুলো কিন্তু আমাদের বাংলাদেশের সংস্কৃতি ঐতিহ্য বহন করে। আর অনেকে কিন্তু এগুলো পরলে কিন্তু শাড়ির সাথে অনেক বেশি মানায়। আর এখানে আমি পুতুল নিয়ে দুষ্টামি করতেছিলাম, আমি আমার জামাইকে বলতেছিলাম জীবনে তো কোনোদিন পুতুল কিনে দাও না, এটা কিনে দাও, বাট কিপটা জামাই আমাকে কিনে দিল না। আর ওইখানে মেলাতে গিয়ে দেখি আমার আমার বান্ধবীর সাথে দেখা, মেলাতে নাকি মানুষ বোন খুঁজে পায়, ভাই খুঁজে পায়, আমি আমার বান্ধবীকে খুঁজে পেলাম। আর এই মটকাগুলো দেখতেছিলাম, এই মটকাগুলো অনেক বেশি সুন্দর। আল্লাহ জানে এগুলো কারা কিনে। আমার মন খুব জানতে চায় এই আসলে মটকাগুলো কারা কিনে, কারা আর এই মটকাগুলোতে কি রাখে, কিন্তু দেখতে অনেক বেশি কিউট ছিল, সুন্দর ছিল। আর এই ফুলদানিগুলো অনেক বেশি সুন্দর ছিল, মানে মেলার পুরো মেন আকর্ষণ বলতে গেলে এগুলোই ছিল। আর এই যে ঝুনঝুনি, এগুলো অনেক বেশি সুন্দর ছিল। এই দোকানগুলোতে এত বেশি ভিড় ছিল আর এত বেশি দাম বলতেছিল, মানে এক একটার প্রাইস বলতেছিল আপনার 1500, 2000, 2500 এরকম। আসলে এবার জব্বারের বলি খেলার প্রোডাক্টগুলোর দাম আমার মোটামুটি বেশি লাগছিল। আগে অনেক সস্তায় পাওয়া যেত, এই মেলাতে সবাই গিয়ে কিনতে পারতো, কিন্তু এখন এগুলো সবগুলো এত দাম বেড়ে গেছে, আল্লাহ জানে কেন এত দাম বেড়ে গেছে। আর আমার মেয়ে তো এখানে নাচ শুরু করছে, আমার মেয়ে গান শুনলে নাচানাচি শুরু করে। আমার জামাই আমাকে বলতেছিল এই রাইডগুলোতে উঠতে, কিন্তু আমার অনেক বেশি ভয় লাগে, আমি রাইডে উঠি না, কিন্তু দেখতে অনেক মজা লাগে। আর এখানে সবাই এত বেশি মজা করতেছিল, সবার মজা দেখে আসলে অনেক বেশি ভালো লাগতেছিল। মেলা আসলে মানুষদের মিলন মেলা, অনেক রকমের অনেক শ্রেণীর মানুষ আসলে মেলায় আসে, খুব সুন্দর লাগে। আর বাচ্চাদের এই রাইডগুলো অনেক সুন্দর লাগতেছিল। আমি জাস্ট চিন্তা করতেছিলাম আমার মেয়ে কখন বড় হবে আর কখন ও এই রাইডগুলোতে উঠবে। আমি উঠি নাই, আমার মেয়ে উঠতে পারে নাই, কারণ আমি নিজে তো ভয় পাই আমার মেয়ে কই উঠবে। আর আমার জামাই এখানে মানে কি বলবো বন্দুক নিয়ে এসে একটা কাহিনী করতেছিল। সে বলতেছে সে নাকি শিওর জানে, কিন্তু সে সবগুলাই ভুল মারছে, একটাও যদি সে রাইট মারতো মানে কি বলতাম। তারপর এখানে আচার, আমার জামাই আমাকে আচার খাইতে বলছে, বাট আমি আচার খাই না, কারণ হচ্ছে আমার কেন জানি এগুলো আনহাইজেনিক লাগে অনেক বেশি। অনেকের হয়তো আচার অনেক বেশি প্রিয় হয়ে থাকে। আর শেষে জব্বারে বলি খেলে আসলাম, এই চনামনার ঠ্যাং নিব না, এটা তো হয় না। লাস্টে এই চনামনার ঠ্যাং নিয়ে আমি বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার, সবাই ভালো থাকবেন।